স্বার্থের কাঁটা তারে কে যে কাটে কারে বোঝা বড় দায়। কারো চোখে আলো, কারো বা ধূসর কালো, বাঁচে হতাশা, বোঝা বড় দায়। অগ্নিপথ, অগ্নিপথ, অগ্নিপথ।
আপনারা আমাদের হসপিটালের বিরুদ্ধে কেস করতে চেয়েছিলেন, যান না, করুন, এতে আমাদের কিছুই আসবে যাবে না। আর শুনুন, একটা কথা মন দিয়ে শুনুন। রোগীকে যখন হাসপাতালে ভর্তি করা হয় তখন যে ফর্মটা দেওয়া হয় সেটা এখন থেকে একটু ভালো মতো পড়বেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের হসপিটালে কোনো মিসম্যানেজমেন্ট হয় না?
This none of your business.
আমি তো শুনেছি আপনাদের মেটারনিটি ওয়ার্ড থেকে বাচ্চা চুরি হয়। কি ভুলে গেছেন সেই কথা?
ভুলে গেছেন তো আপনি? এ কিছুক্ষণ আগে আপনি আমার চেম্বারে গিয়ে যা করলেন সেটা যদি আমি সবাইকে বলে দিই তাহলে কেমন হবে বলুন তো?
কি করেছি? কি করেছি?
আপনি একজন ডাক্তারকে ঘুষের অফার দিয়েছেন।
আর সেজন্যই আমি আপনাকে বলছি, শায়েরের জ্ঞান ফিরে আসবে ঠিকই, কিন্তু ওর স্মৃতি ফিরবে না। আর সেটা করতে হবে আপনাকেই। আর এই হচ্ছে তার মূল্য।
একজন ডাক্তারকে তার কর্তব্য পালন থেকে বিচ্যুত করার প্রলোভন দেখিয়েছেন।
মানে?
মানে মানে উনি আমাকে টাকা দিয়ে বলেন রোগীর স্মৃতি জানি কখনো ফিরে না আসে। কি ম্যাডাম, এখন নিশ্চয়ই সে কথাটি বলবেন, everything's fair between love and war. আসুন, আমাদের পেশায় কিছু এথিক্স আছে, বুঝলেন? আর আপনার দেওয়া টাকাটা আমার কাছে আছে, যাবার সময় সেটি নিয়ে যাবেন, মনে থাকবে তো?
তাহলে টাকাটা তখন নিলেন কেন?
হ্যাঁ, আমি দেখতে চেয়েছিলাম প্রেম আর ঘৃণা দুটো জিনিসের মধ্যে কোনটার জয় হয়। আমি অবশ্য ধরিয়ে নিয়েছিলাম টাকাটা আপনাকে ফেরত দিতেই হবে আমার।
কার জয় হলো?
এটা তো শায়েরকে না দেখা পর্যন্ত আমরা বলতে পারি না, তবে ডাক্তার হিসেবে আমি এটুকু বলতে পারি, আমাদের যা করা দরকার ছিল আমরা তা করেছি, That's it. বাকি আল্লাহর উপর। শায়ের স্মৃতি ফিরতে পারে, আবার নাও ফিরতে পারে, আবার এমন হতে পারে সে পুরোপুরি পাগল হয়ে যেতে পারে।
একজন ডক্টর হিসেবে এর চেয়ে আমি আর কিছু বলতে পারবো না। সবচেয়ে আগে আমি একটা কথা বলবো, রোগীকে খুঁজে বের করার চেষ্টা করুন। আমি আগেও বলেছি এবং এখনও বলছি, ওনার অবস্থা কিন্তু ভালো।
কি ব্যাপার, রাত একটা বেজে গেছে, তোরা এখনো ঘুমাসনি? লুডো খেলছিলি না? এটা শেষ হলে তারপর সাপ লুডো নিয়ে বসবি। আরে তোদের বাবা যখন সকালে ঘুম থেকে উঠে দেখবে যে তোরা এখনো ঘুমাচ্ছিস, ঘুম থেকে উঠিসনি, তখন বকাটা কে খাবে? আমি তো খাবো।
কোনো সমস্যা নেই মাদার, কালকে আমাদের ছুটি।
ছুটি? কিসের ছুটি তোদের?
কাল স্বাধীনতা দিবস না?
ও ও হ্যাঁ, দেখ না, জানি ঠিকই, এই তোদের বকতে এসে ভুলেই গেলাম, কিন্তু তারপরে শুয়ে পড়, সকাল সকাল উঠতে হবে না? কালকে তো তোদের ব্যস্ততা আরো বেশি। মনে নেই বাবা তোদেরকে নিয়ে কি করবেন সারাদিন?
জানি মা, কাল বাবা আমাদের মুক্তিযুদ্ধের গল্প শোনাবে। বাবার মুখে একাত্তরের গল্প শুনতে যে কি ভালো লাগে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মুক্তিযুদ্ধের চেতনা বিশাল একটা ব্যাপার, তাই না মা?
কি মা, কি করছো? আমি জানি মা, তুমি আমার কথা অনেক কষ্ট পেয়েছো, কিন্তু তুমি বলো, আমি নিজে কি কম দুঃখ পেয়েছি? আচ্ছা ঠিক আছে, বলো, তুমি কি তাকে কিছু বলতে চাও?
না
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসি।
না না, তুই অনেক খেটে খুটে এসেছিস, তুই বস, আমি যাচ্ছি।
আহা, তাতে কি, আমি ইয়াং অ্যান্ড এনার্জেটিক।
হ্যাঁ, তার উপরে এখন আবার মানুষের সৌন্দর্য বর্ধন করার জিনিস বিক্রি করছিস, তোকে যেতে হবে না, আমি চা করছি।
তোমাদের কাউকে যেতে হবে না। আমি টের পেয়ে গেছি যে আমাদের রাইসা ঘরে ফিরেছে। ব্যাস, রাইসার জন্য চা নিয়ে এসে হাজির। তা কি ব্যাপার, মামি তুই মিলে কি এত খুনসুটি হচ্ছিল না? হুম, আমি একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। কিরে রাইসা, তুই এত মুখ কালো করে বসে আছিস কেন? কি হচ্ছে? ও, তোর আদরের বোনের জন্য তোর বুঝি মন খারাপ?
মন খারাপ না ফুপি, দোষটা সবসময় আসলে দুর্বলেরই হয়। সবাই বলবে যে তোমরা দাওয়াত করোনি, কেউ ওই বড় লোকের দোষ দিবে না।
আমি এসে পড়েছি।
আরে রাশি,
এসে পড়েছিস
না, আমার সাথে মাম্মিও আসছে, আর আমরা আজকে সবাই মিলে শপিং এ যাব।
মা কোথায়? এই তো বলতে ভালো আছিস? এই বস, আমি তোর জন্য এক কাপ চা নিয়ে আসি।
না না ফুপি, চা লাগবে না, চলো আমরা সবাই এখন বাইরে যাব, স্যার মার্কেটে ওয়েট করছে।
তোমার শাড়ি কেনা হবে খালামণি, তুমি কিন্তু পিঙ্ক শাড়ি কিনবে, আমিও পিঙ্ক ফ্রক কিনবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন চলো তাড়াতাড়ি।
আমি যাব না।
কেন?
পারে, আমার বুঝি লজ্জা করে না?
বলিস কি রে রাইসা, লজ্জা করে? তাহলে কার মাপে জামা কাপড় কেনা হবে? আমার?
কি হলো মা, কাঁদছো কেন?
ভাগ্যের নির্দয় পরিণতির কথা ভেবে কাঁদছি, তোদের বাবার স্বপ্নের কথা মনে করে কাঁদছি। গরিবের আবার স্বপ্ন দেখা,
ভাবি, মন খারাপ করছো কেন? মানুষের জীবনে তো ওই একটাই স্বপ্ন, আমাদের তো ওই স্বপ্ন নিয়ে বাঁচতে হয়।
আর ওই স্বপ্ন যখন খান খান হয়ে ভেঙে পড়ে তখন সারা জীবন ধরে সেই গরিবকে কাঁদতেই হয়।
দেখো মা, আমাদের মতো গরিব মানুষেরা সব দুঃখ কষ্ট সহ্য করে নিতে পারে, কিন্তু জীবনের সবচেয়ে বড় দুঃখ কি জানো মা? কাছের মানুষেরা যখন দুঃখ দিয়ে হাস্যকরভাবে জিজ্ঞেস করে দুঃখ পেলাম কিনা।
কি রে সায়রা, তোর আবার কি হলো? এসব কথা বলছিস কেন? জাভেদের সাথে আবার তোর কোনো ঝগড়াঝাটি হয়নি তো?
না না ফুপি, আমি বললাম কাজলের কথা। আচ্ছা বাদ দাও, চলো তো রেডি হয়ে নাও, আমরা বাইরে গিয়ে একসাথে চা খাবো। উঠো।
সেই সাথে চাউমিনও খাবো।
তোমার কিছুতেই কথাগুলো এভাবে ডক্টরকে বলা ঠিক হয়নি শ্যামা। বিশেষ করে শায়েরের স্মৃতিশক্তি ফিরে না আসার জন্য ডক্টরকে হুমকি দেওয়া। কি জঘন্যভাবে ডক্টর কথাগুলো শোনালো।
যা হবার তা তো হয়েই গেছে, এখন আর এসব নিয়ে। আচ্ছা দাঁড়াও এক মিনিট। হ্যালো,
খবরদার, খবরদার, তুমি আমার শার্টকে ছোবে না, একদম ছোবে না আমার শার্টকে। পেয়েছো কি তুমি? কি পেয়েছো? একজন কারণ আপনার পড়ে যাবে, আর একজন ক্যাচ ধরার জন্য একদম সবসময় রেডি হয়ে থাকবে। কি পেয়েছো তুমি? তুমি আমার শার্টকে ছোবে না। আমি বুঝি না, আমি বুঝি না তুমি তোমার অতৃপ্ত বাসনা পূর্ণ করো আমার শার্টকে সবার সামনে বুকে জড়িয়ে দিলে। পেয়েছো কি তুমি? পেয়েছো কি?
তুমি তোমার ভালোবাসার জোর খাটাও। ও যদি ভালোবাসার জন্য ওর পরিবারকে ছেড়ে আসতে পারে, তাহলে তালাতের ব্যাপারেও ও কিছু না কিছু একটা করবেই।
আমি তোমাকে যে কথা দিয়েছি, যে কোনো কিছুর মূল্যে আমি সেই কথা রাখবো কাজল।
আমি জানি, আমি জানি সাইফ, সেজন্যই তো তোমার ভালোবাসার জন্য আমি আমার আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
কাজল, আমি তোমাকে কথা দিচ্ছি, তালাতকে আমি অবশ্যই ফাঁসির শাস্তি দেওয়াবো। আর আমার মা যদি তোমার বাবার খুনের অপরাধে দোষী সাব্যস্ত হয়, তাহলে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে, অবশ্যই পেতে হবে। বাট তিনি তো আমার মা, ছেলের কর্তব্য তো আমাকে পালন করতে হবে, তাই না কাজল?
আর তুমি যেটা বলছো সেটা যদি তুমি না করো তাহলে?
তাহলে তুমি আমাকে চিরজীবনের জন্য ছেড়ে যেও, আমি আর স্বামিত্বের অধিকারে তোমার সামনে গিয়ে দাঁড়াবো না কাজল।
শায়েরের স্মৃতিশক্তি ফিরে আসলে সবার চিন্তাটাও কমে।
বাহ ভাবি বাহ, তুমিও দেখছি কাজলের মতো আমার লাইফটাকে হেল করে দিতে চাচ্ছ।
মোটেই না, আমি চাইছি যেন তোমার টেনশন একটু হলেও কমে।